ভারত সিরিজে সাকিব ও নিজের রানে ফেরার ব্যাপারে আশাবাদী শান্ত। টেস্টে সাকিব আল হাসান শেষ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন সাত বছর আগে। এরপর বেশ কিছু কার্যকরী ইনিংস খেললেও বড় ইনিংস খেলতে পারেননি তিনি। তবে সাম্প্রতিককালে সাকিবের ব্যাটে ভাটার টান। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে সবশেষ দুই সিরিজে ব্যাট হাতে পুরোপুরি ব্যর্থ এই অলরাউন্ডার। ব্যাটে রান নেই টাইগারদের দলপতি নাজমুল হোসেন শান্তরও। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর আগে তাই আলোচনায় সাকিব ও শান্ত। ব্যাটে কবে রান পাবেন তারা? ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে আজ রোববার পনেরো সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়েছে bangladesh দল। নাজমুল হোসেন শান্তর দল দেশ ছাড়ার আগে শুনিয়ে গেছেন আশার বাণী। কিন্তু অধিনায়ক শান্ত ও অলরাউন্ডার সাকিবের রানখরা ভাবাচ্ছে টাইগারদের। টেস্টে সাম্প্রতিককালে সাকিবের একমাত্র বলার মতো ইনিংস গত বছর এপ্রিলে আয়ারল্যান্ডের বিপক্ষে খেলা সাতাশি রানের ইনিংসটি। টেস্টে রান না পাওয়া সাকিব পাকিস্তান সফরের পর ইংলিশ কাউন্টি খেলতে গিয়েছিলেন। টন্টনে সারের হয়ে সমারসেটের বিপক্ষে খেলতে নেমে বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছেন সাকিব। দুই ইনিংসে শিকার করেছেন নয় উইকেট। প্রথম ইনিংসে চার উইকেট শিকারের পর দ্বিতীয় ইনিংসে আরও পাঁচ উইকেট শিকার করেন তিনি। কিন্তু ব্যাট হাতে সেখানেও ব্যর্থ হয়েছেন সাকিব। প্রথম ইনিংসে বারো রান করতে পারলেও দ্বিতীয় ইনিংসে রানের খাতায় খুলতে পারেননি তিনি। তবে শান্ত আশাবাদী, ভারতের বিপক্ষে সিরিজে সাকিবকে অলরাউন্ডার রূপেই দেখতে চান টাইগার দলপতি। সাকিবের প্রস্তুতির ব্যাপারে শান্ত বলেন, আগে যা প্রত্যাশা করতাম তা ই করছি। প্রস্তুতি ওনার সাকিবের ভালোই হয়েছে বোলিংটা, যদিও ব্যাটিংয়ে রান করতে পারেননি, কিন্তু প্রস্তুতি ভালো হয়েছে ওনার। এই সিরিজে আশা করি ভালো করবেন। অধিনায়ক হিসেবে শান্তর সমালোচক নেই বললেই চলে। কিন্তু ব্যাটার শান্ত প্রায়ই সমালোচনার তীক্ষ্ণ বাণে জর্জরিত হচ্ছেন। ব্যাটে যে রানই পাচ্ছেন না তিনি। অধিনায়ক হিসেবে টেস্টে তার গড় মাত্র তেইশ সাতাইশ। ছয় টেস্টের এগারো ইনিংসে মোট রান করেছেন দুইশ ছাপ্পান্ন। পূর্ণমেয়াদে অধিনায়কত্ব পাওয়ার পর চার টেস্টের সাত ইনিংসে তার মোট রান নব্বই। এ সময়ে তার সর্বোচ্চ ইনিংসটি রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে। সেই টেস্টের দ্বিতীয় ইনিংসে আটত্রিশ রান করেন তিনি। ভারত সিরিজে রান পাওয়ার ব্যাপারে আশাবাদী শান্ত। তিনি বলেন, আমার ব্যক্তিগত লক্ষ্য bangladesh দল জিতুক। ব্যাটার হিসেবে দলে যেন অবদান রাখতে পারি। ওটার জন্য যে প্রস্তুতি নেওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ নিতে পেরেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি দলে অবদান রাখার সর্বোচ্চটা চেষ্টা করব। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্ট মাঠে গড়াবে।